যখন কিনা কলেজগুলো একটা সময় জাতীয় বিশ্ববিদ্যালয় যখন ছিল না, তখন কিন্তু সবগুলো কলেজই অধিভুক্ত কলেজ হিসেবে, অধিভুক্ত প্রতিষ্ঠান হিসেবে কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত ছিল। রাজশাহী কলেজ, রাজশাহী বিভাগের কলেজগুলো মোটামুটিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে, চট্টগ্রামের কলেজগুলো চট্টগ্রাম এবং তৎসংলগ্ন এলাকার কলেজগুলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে, এভাবেই ছিল। জাতীয় বিশ্ববিদ্যালয় যখন সৃষ্টি হলো তখন এটা একটা এই হলো যে কলেজগুলো মোটামুটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে চলে যাবে। কিছু কলেজের ক্ষেত্রে সম্ভবত এই অপশন দেওয়া হয়েছিল, এটা আমি নিশ্চিত, এটা অনেকদিন আগের ঘটনা, কিন্তু আমি যতদূর মনে আছে আমার যে সম্ভবত অপশন দেওয়া হয়েছিল যে তারা চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে অধিভুক্ত হতে পারে, অথবা তারা ইতোমধ্যেই যেখানে অধিভুক্ত হয়েছিল সেখানেই থাকতে পারে। এইখানে আমি যেটা সাম্প্রতিক সময় লেখালেখির মধ্যে বা আলাপচারিতার মধ্যে
এখানে একটু যোগ করে আপনার ইনফরমেশন আছে কিনা আমি জানি না, সেটি হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাতটি কলেজ ছিল, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের অধীনে কি কোনো কলেজ রয়েছে?
এখনো সম্ভবত আছে, খুব খুব কম সংখ্যক হয়তো হতে পারে, কিন্তু আছে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় এইটা একটা এক্সেপশন যে এই সাতটা কলেজ স্ব স্ব নামে কিন্তু পরিচিত এবং এদের ছাত্র সংখ্যা, এদের যে ধরনের প্রোগ্রাম এরা থ্রো করে থাকে তার সংখ্যা চিন্তা করলে এটা কিন্তু যথেষ্ট বড়। এখন যেটা আলাপচারিতার মধ্যে আসছে বা আমরা যেটা ইনফরমালি শুনছি, এমনকি অনলাইনে, অনলাইন ভিত্তিক পত্রপত্রিকাতেও দেখা যাচ্ছে যে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই সাতটা কলেজে বের বের হলো না, সেটার সাথে তৎকালীন দুই উপাচার্যের ব্যক্তিগত দ্বন্দ্ব। দুই উপাচার্য, তারা ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, তারা একই রাজনৈতিক ঘরানার মানুষ,
প্রফেসর আরিফিন এবং প্রফেসর হারুন।
এনাদের মধ্যেকার দ্বন্দ্ব এবং সেই দ্বন্দ্বের কারণে সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় রয়ে গেল। এটার কতগুলো সমস্যাটার কতগুলো দিক আছে। একটা হচ্ছে প্রশাসনিক এবং একাডেমিক যে জটিলতা তৈরি হয়েছে, এটা হচ্ছে একটা। আর এটাকে কেন্দ্র করে যে সামাজিক এবং রাজনৈতিক যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেটা হচ্ছে একটা। এখন ধরেন প্রথম কথা হচ্ছে একাডেমিক যে জটিলতা তৈরি হচ্ছে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এই কলেজগুলো প্রায়ই নালিশ করছে যে তাদের কার্যক্রম স্থবির হয়ে পড়ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে প্রশাসনিক সহযোগিতা না পাওয়ার কারণে। এবং এই গণ্ডগোলের মধ্যে আরেকটা কথা জোরে সোরে এসছে, তারা বলেছে যে আর্থিক অসততা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আর্থিক অসততার অভিযোগও তারা করছে। এটা গুরুতর অভিযোগ, দুটোই গুরুতর অভিযোগ। এখন ধরুন রেজিস্টার বিল্ডিংগুলো যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে রেজিস্টার বিল্ডিংগুলো যে ধরনের শিক্ষার্থীদের সমালোচনার রেজিস্ট্রার বিল্ডিংগুলোর দিকে থাকে, সেটা খুব কমন যে রেজিস্ট্রার বিল্ডিংগুলোতে কোনো কাজ হয় না, আমলাতান্ত্রিক জটিলতা থাকে এবং কাজ করতে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তো ছেলেমেয়েরা ছাত্রছাত্রীরা তো একটা ট্রল বছরের পর বছর করে যায়। সেটা হচ্ছে যে তারা রেজিস্ট্রার বিল্ডিংয়ে গেলে রেজিস্ট্রার বিল্ডিংয়ের টেবিল থেকে তাদেরকে বলা হয় যে লাঞ্চের পরে আসেন, এবং এটা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ট্রল বহুদিন ধরে হচ্ছে। তো এখন ধরেন সাত কলেজের ছেলেমেয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজেদেরই বিশাল পরিধি, বিশাল কর্মযজ্ঞ, সেটা সম্পন্ন করতে পারা এক জিনিস, সাথে সাত কলেজের এই বোঝা। অন্যদিকে সাত কলেজের ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থাকবার কারণে তারা হয়তো কখনো ক্লেম করে বা তারা যেটা, এবং সেটা ভুল না, যে তারা তাদের ডিগ্রিটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সনদ। এইটা আমি যেটা বলছিলাম সামাজিকভাবে একটা ভিন্ন অর্থ তৈরি করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা অনেক কঠিন ভর্তি পরীক্ষার মধ্যে দিয়ে এসছে, এখন সমাজে একটা সংস্কৃতি চালু হয়েছে যে এটা আমার, হ্যাঁ, তারা মনে করছে যে তারা মেধাবী, তারা এত কঠিন পরীক্ষা দিয়ে এসছে, আর এই সাত কলেজের শিক্ষার্থীরা তো সেই তুলনায় কোনো কিছু না করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সনদ পাচ্ছে। তো এই ধরনের উচ্চমন্যতা এবং হীনমন্যতার লড়াই এটা আসলে একাডেমিক পরিসরে কাম্য না, কিন্তু এটা হয়েছে এবং এইটাকে কেন্দ্র করে আমরা দেখলাম যে পরিস্থিতি খারাপ হলো, পরিস্থিতি জটিল হলো। আমি যেটা স্পষ্ট বুঝি, ফাইনালি যে একটা সমাধান দেখা যাচ্ছে, সেই সমাধানটা হচ্ছে যে সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মুক্তি দেওয়া হলো, যে সাত কলেজ আর ঢাকা বিশ্ববিদ্যালয়। এটার সাথে এমন কথাও এসছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সাত কলেজের খাতা দেখার সাথে, পরীক্ষা নেওয়ার সাথে ইত্যাদি ইত্যাদি, যেগুলোর সাথে আবার আর্থিক সংশ্লিষ্টতা থাকে, এই ধরনের কাজের সাথে যুক্ত ইত্যাদি ইত্যাদি। যখন একটা জটিলতা তৈরি হয় তখন তার নানান সত্য মিথ্যা ব্যতি রেখে তার নানান রকমের আলাপ তার নানান দিক থেকে তৈরি হয়, এখানেও তৈরি হয়েছে। তা আমি বলবো যে এটা একদিক দিয়ে ভালো, খুবই ভালো সিদ্ধান্ত। অনেক কিছুর পরে, অনেক কিছু তিতা হওয়ার পরে, অনেক পানি ঘোলা হওয়ার পরে এই সিদ্ধান্ত আসলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে এটা থাকবে না। কিন্তু সাথে আমি যেটাতে অ্যালার্ম ফিল করছি যে এদের জন্য একটা আলাদা নতুন বিশ্ববিদ্যালয় হবে। এইটা কিন্তু আসলে আমি মনে করি না যে এখন যদি এখানকার সাতটা কলেজ বললো আমাদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় হবে, এরপরে প্রত্যন্তে আরো তিনটা কলেজ কোথাও থেকে বললো আমাদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় হবে, এটা তো আসলে এটা একটা সেন্ট্রাল অর্গানোগ্রাম এর ব্যাপার আছে।
সম্ভব।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাজই ছিল হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল এটা যে কলেজগুলোকে তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তারা আসবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজকে যদি চিন্তা করা হয় বা যুক্ত করার কথা ভাবা হয়, দরকার হলে তাদের জন্য আলাদা সেকশন রেজিস্ট্রিতে তারা রেজিস্ট্রার অফিসে তাদের জন্য আলাদা সেকশন করা হোক, সেটা আলাদা কথা। কিন্তু আমার মনে হয় যে আলাদা আরেকটা বিশ্ববিদ্যালয় খুলে খুললে জটিলতা যে খুব একটা সহজ হবে তা আমার মনে হয় না, এই আর কি।